আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, লখনৌয়ের রাস্তায় একটা মেয়ে দাঁড়িয়েছিল। সে একটা অটোরিকশার অপেক্ষা করছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা অটো। সে অটোকে থামানোর ইশারা করলো। অটো চালক থেমে গেল এবং মেয়েটিকে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাবেন? মেয়েটি লক্ষ্য করলো সে অটো চালক একজন মুসলমান। তার মাথায় টুপি এবং মুখে দাঁড়িয়ে ছিল। মেয়েটি মনে মনে ভাবল, আমি তাকে বলি যে আমার কোথাও যাওয়া দরকার নেই। কিন্তু যেহেতু তার অফিস একটা নির্জন জায়গায় ছিল এবং সেখানে অন্য কোনো যানবাহন পাওয়া যাচ্ছিল না, আর গরমের কারণে তার অবস্থাও খারাপ হচ্ছিল, তাই সে বাধ্য হয়ে সে মৌলবীর সাথে অটোতে উঠে পড়ল। মেয়েটি বলল, আমাকে সিভিল লাইনে যেতে হবে। সে ভাড়া জিজ্ঞেস করলে অটোচালক বলল, ভাড়া হবে একশো টাকা। মেয়েটি ভাবতে লাগলো, আমি তো প্রতিদিন এখান থেকে বাড়ি যাই এবং একশো টাকা ভাড়া দিই। সবাই বলে মৌলবীরা খারাপ হয়, লোভী হয় এবং তাদের উপর বিশ্বাস করা যায় না। এইসব প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল এবং সে খুবই অস্বস্তি বোধ করছিল। অন্যদিকে গরমও প্রচণ্ড ছিল। এমন সময় অটোচালক বলল, চলুন আপনি বসুন। মেয়েটি মুসলমান পুরুষদের প্রতি খুবই ঘৃণা পোষণ করত। কোনোভাবে সে মুসলমান পুরুষদের পছন্দ করত না। কিন্তু আজ তাকে একজন মৌলবীর সাথে যাত্রা করতে হচ্ছিল। এই যাত্রার সময় মৌলবী মেয়েটিকে কী বললেন এবং মৌলবীর ব্যবহারে মেয়েটির ওপর কী প্রভাব পড়ল তা আমরা পরে জানব। কিন্তু তার আগে আমরা আপনাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটি একটা অবশ্যই লাইক করবেন এবং যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য নিয়মিত ভালো ভালো ভিডিও নিয়ে আসি। মেয়েটি অটোচালকের সাথে যেতে রাজি হয়ে গেল এবং তাকে বলল, আমার জিনিসপত্র তুলতে আমাকে সাহায্য করুন। অটোচালক সব জিনিসপত্র তুলে অটোতে রাখলো এবং তারা রওনা দিল। কিছু দূর যাওয়ার পর অটোচালক বলল, আমি আসলে একটি বক্তব্য শুনছিলাম যা অসম্পূর্ণ থেকে গেছে। যদি আপনি আপত্তি না করেন তাহলে আমি কি এটা সম্পূর্ণ শুনতে পারি? মেয়েটা বলল, হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণ শুনতে পারেন। মেয়েটির অনুমতি পেয়ে অটোচালক আবার তার টেপ চালু করলো। সেখানে একজন মৌলভী সাহেব এবং একজন মহিলা পর্দা সম্পর্কে কথা বলছিলেন। মেয়েটি অনিচ্ছা সত্ত্বেও সে বক্তব্য শুনতে বাধ্য হচ্ছিল। মেয়েটি লিবারেল এবং ধর্মহীন বন্ধুদের সাথে থাকার কারণে তার মনে মুসলমানদের প্রতি ঘৃণা জন্মেছিল। সে মনে করত মৌলবীরা হিংস্র নেকড়ের মতো, যাদের উদ্দেশ্য শুধুই লোভ, লালসা এবং নারীদের শরীর। ধর্মের নামে টাকা উপার্জন করা তাদের কাজ। কিন্তু আজ সে মৌলবীর সাথে তাকে অটোতে বসতে হচ্ছিল এবং অনিচ্ছা সত্ত্বেও তার বক্তব্য শুনতে হচ্ছিল। এ বক্তব্যে মৌলবী সাহেব বলছিলেন, পর্দা আল্লাহর হুকুম, পর্দা নারীর শরীরের রক্ষা কবচ। তার মুখ থেকে শুরু করে শরীরের সব অংশ, হাত এবং পা ঢেকে রাখলে হাজার হাজার মানুষের ভিড়েও সে নিরাপদ বোধ করে। পর্দা নারীকে শয়তানের দৃষ্টি থেকে রক্ষা করে। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেছে, হে নবী, আপনার স্ত্রী, কন্যা এবং মুসলিম নারীদের বলুন তারা যেন নিজেদের চাদর দিয়ে ঢেকে রাখে। এর মাধ্যমে তাদের সম্মান রক্ষা হবে এবং তারা হয়রানি থেকে বাঁচবে। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। পর্দা নারীর সম্মান এবং নিরাপত্তার প্রতীক। এটা তার পবিত্রতার প্রকাশ। বেপর্দা নারীর উদাহরণ সে খোলা মাংসের মতো, যার উপর মাছি এসে বসে এবং তা নোংরা করে দেয়। সবাই তাকে খাওয়ার দৃষ্টিতে দেখে।
এই বক্তব্য শুনে মেয়েটির মনে হচ্ছিল যেন এই কথাগুলো তার জন্যই বলা হচ্ছে, কারণ যখন সে অফিসে যাতায়াত করত তখন রাস্তায় লোকেরা তার দিকে তাকাতো, তাকে উত্ত্যক্ত করত। এমন সময় সে তার গলির মুখে পৌঁছে গেল। তার বাড়ির সামনে অটো থেমে গেল। মেয়েটি অটো থেকে নেমে বলল, আপনি আমার জিনিসপত্র বাইরে রেখে দিন। মেয়েটি তার মাকে ফোন করে বলল, আপনি আমার ছোট ভাই সানিকে নিচে পাঠিয়ে দিন, আমার কিছু জিনিসপত্র আছে যা একা নিয়ে উঠতে পারবো না। মা বললেন, বেটা, তোমার ভাই তো বাড়িতে নেই। এই কথা শুনে অটোচালক বলল, আমি আপনার জিনিসপত্র আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি, এতে আমার কোনো সমস্যা নেই। মেয়েটির মনে আগে থেকে ধারণা ছিল যে এই সব কিছু টাকার লোভে করা হচ্ছে। সে ভাবল, আমি তাকে দিয়ে জিনিসপত্র উঠিয়ে নেব এবং তারপর সে যত টাকা চাইবে আমি তত টাকা দেব। মেয়েটি বলল, ঠিক আছে, আপনি জিনিসপত্র বাড়ির ভিতরে রেখে দিন। মৌলবী জিনিসপত্র তুলে মেয়েটির পেছনে পিছনে প্রথম তলায় তার ফ্ল্যাটের সামনে রেখে দিলেন। মেয়েটি দুশো টাকা বের করে তার দিকে বাড়িয়ে দিল। অটোচালক বলল, ভাড়া তো একশো টাকা ছিল, আপনি এত টাকা দিচ্ছেন কেন? মেয়েটি বলল, আমি প্রতিদিন অফিস থেকে বাড়ি অটোতেই আসি, এটা আমার দৈনিক ভাড়া, আমি আপনাকে দিচ্ছি। আপনি তো আমার জিনিসপত্র উঠিয়ে দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, যদি আপনি এর জন্য আলাদা মূল্য বা ক্ষতিপূরণ চান তাহলে আমি তা দিতে প্রস্তুত। মৌলভী বললেন, দেখুন বোন, কোথায় একটাই ছিল, আপনি আমাকে শুধু ভাড়াটাই দিন, বাকি যে আমি জিনিসপত্র উঠাতে সাহায্য করেছি এটা আমার ধর্ম আমাকে শেখায়। আমাদের উচিত অন্য মানুষের সাথে সহানুভূতি দেখানো এবং তাদের কষ্টে তাদের পাশে দাঁড়ানো। এ কথা শুনে মেয়েটি বলল, আপনি আমাকে একটা কথা বলুন, আপনি কি সত্যি একজন মৌলবী? সে লোকটি মেয়েটির দিকে তাকিয়ে হালকা হাসলেন এবং বললেন, বোন, আমি কোনো হাফিজ বা আলিম নয়, ধর্মের খুব গভীর জ্ঞানও আমার নেই, কিন্তু আমি সেসব মানুষকে ভালোবাসি। আমার ধর্ম আমাকে শেখায় অন্য মানুষের সাথে তাদের ধর্ম, জাতি বা অঞ্চল যাই হোক না কেন সুন্দর আচরণ করতে। আমাদের ধর্মে সুন্দর আচরণের খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আপনাকে মৌলবী এবং মুসলমানদের সম্পর্কে ভুল বলা হয়েছে। আজ আপনি একজন মুসলমানকে দেখেছেন যে আমার ধর্মে অন্যের সাহায্য করার খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই কথা বলে মৌলবী সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেন এবং মেয়েটি তার বাড়িতে চলে গেল। এখন মেয়েটির মনে যে আগে মুসলমানদের প্রতি ঘৃণা ছিল তা ধীরে ধীরে কমে যেতে লাগলো। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারি যে মানুষ যাই হোক না কেন আমাদের উচিত তাদের সাথে সুন্দর আচরণ করা। এটা আমাদের পরিচয়। যখন অন্য ধর্মের লোকেরা আপনার ভালো আচরণ দেখবে তখন তারা ভাববে, যদি তাদের অনুসারী এমন হয় তাহলে তাদের নেতা কেমন হবে। তাই বন্ধুরা, আমাদের উচিত সবাইকে সুন্দর আচরণের সাথে দেখা। আমাদের প্রিয় নবীজি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কতটা ভালোবাসেন তা আজকের এই ঘটনা থেকে বুঝতে পারবেন। তার আগে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্টে রাসূলুল্লাহ লিখুন, যাতে আমরা জানতে পারি কতজন প্রিয় নবীর প্রেমিক এই ভিডিও দেখছেন। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে কতটা ভালোবাসেন তা এই ঘটনা থেকে বুঝতে পারবেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই খুশি হবেন যখন তার প্রতিটি উম্মত জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ যতক্ষণ না প্রতিটি ইমানদার জান্নাতে প্রবেশ করবে ততক্ষণ তিনি খুশি হবেন না। প্রিয় বন্ধুরা, রেওয়াতে আছে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছিলেন। এমন সময় তার সামনে দুটো আয়াত এলো যা পড়ে তিনি কেঁদে ফেললেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে সত্যিকার অর্থে কোরআন পড়ে তার চোখে পানি চলে আসে। অর্থাৎ কোরআনে এমন কিছু বলা হয়েছে যা শুনলে রুহ কাঁপিয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা কোরআন পড়ি না। যতক্ষণ আমরা কোরআন পড়ব না ততক্ষণ আমরা জানব না যে কোরআনে কি লেখা আছে। দুনিয়ার লোকেরা কোরআন পড়ে হেদায়েত পাচ্ছে আর আমরা কোরআনকে আলমারিতে রেখে সাজিয়ে রাখছি। এটা খুবই দুঃখের বিষয়। প্রিয় বন্ধুরা, রেওয়াতে আছে যখন সারোয়ারে কায়নাত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি সূরার তেলাওয়াত করছিলেন তখন প্রথম সূরার তরজামা ছিল, হে আল্লাহ, আমার উম্মতের মধ্যে যে নেক বান্দা আছে তারা আমার জন্য, আর যে গুনাহগার বান্দা আছে তারা তোমার রহমতের হাওয়ালা। এরপর যখন দ্বিতীয় সূরাটি পড়া হলো তখন ঈসা আলাইহিস সালামের হাওয়ালা থেকে বলা হলো, হে আল্লাহ, এরা তোমার বান্দা, তুমি তোমার বান্দাদের সাথে যা চাও তাই করো। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সূরার আয়াত পড়লেন তখন তার দু চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তার চোখে এত অশ্রু এলো যে তার চোখের পানি তার রুকসার থেকে তার ঝুড়িতে পড়তে লাগলো। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সবাই জানি আল্লাহ তাআলা এই দুনিয়ায় সবচেয়ে বেশি যে জিনিসটাকে ভালোবাসেন তা হলো তার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। নিশ্চয়ই আল্লাহ তার প্রিয় নবীকে কাঁদতে দেখতে পারেন না। প্রিয় বন্ধুরা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছিলেন তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন, হে জিবরিল, যাও আমার প্রিয় নবীকে সালাম দাও এবং জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছেন। জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সালাম দিলেন এবং বললেন, আল্লাহ আপনাকে সালাম দিচ্ছেন এবং জিজ্ঞাসা করছেন আপনি কেন কাঁদছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের কষ্ট আমাকে কাঁদাচ্ছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে এতটা ভালোবাসেন যে তিনি তার উম্মতের জন্য কাঁদতে দেখে তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ তাআলা বলেন, হে জিবরিল, যাও আমার প্রিয় নবীকে বলো তিনি যেন চিন্তা না করেন, আমি তার উম্মতকে ক্ষমা করে দেব। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে কতটা ভালোবাসেন। তিনি কিয়ামতের দিন পর্যন্ত তার উম্মতের জন্য কাঁদবেন এবং আল্লাহর কাছে তাদের ক্ষমা চাইবেন। প্রিয় বন্ধুরা, আমাদের উচিত আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা এবং দয়া কখনো ভুলে না যাওয়া। আমরা যেন সবসময় আল্লাহর হুকুম মেনে চলি এবং তার রাসূলের সুন্নত অনুসরণ করি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়মিত ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো চলুন দেখাবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।